এক বিশাল সাম্রাজ্যের একমাত্র উত্তরাধিকারী ছিলেন যুবরাজ আর্জন। তার ছিল শিল্পকলা ও প্রকৃতির প্রতি গভীর টান। তিনি চেয়েছিলেন পাহাড়ের কোল ঘেঁষে এক নতুন শিল্পনগরী গড়ে তুলবেন, যেখানে সবাই স্বাধীনভাবে তাদের সৃজনশীলতা প্রকাশ করতে পারবে। কিন্তু রাজা মহেন্দ্র ছিলেন প্রজাহিতৈষী এবং বাস্তববাদী। তিনি তার পুত্রকে ডেকে বললেন, আর্জন, আমি জানি তোমার স্বপ্ন অনেক সুন্দর, কিন্তু এই মুহূর্তে সাম্রাজ্যের উত্তর সীমান্তের নিরাপত্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেখানে একটি সুরক্ষিত দুর্গ নির্মাণ এবং সেই অঞ্চলের পিছিয়ে পড়া মানুষদের জীবনযাত্রার মান উন্নয়ন করা জরুরি। আমার আদেশ, তোমাকে এই মুহূর্তে তোমার সব স্বপ্ন ভুলে সেই দায়িত্ব নিতে হবে। আর্জনের মন ভেঙে গেল। তার প্রাণের চেয়ে প্রিয় শিল্পকর্মের স্বপ্ন জলাঞ্জলি দিতে হবে। তিনি গভীর দীর্ঘশ্বাস ফেলে রাজার দিকে তাকিয়ে বললেন, আমার পিতার আদেশই আমার নিয়তি। শিল্পীর কোমল হাত এখন পাথরের ছেনি আর সামরিক নকশার কাগজ ধরল। আর্জন নিজের ইচ্ছা দমন করে কঠোর পরিশ্রম শুরু করলেন। প্রথম দিকে কাজটা তার কাছে বোঝা মনে হলেও ধীরে ধীরে তিনি দেখলেন সেই প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো তার সরলতা ও সততায় মুগ্ধ হয়ে তাকে সহযোগিতা করছে। দুর্গ নির্মাণ শেষ হল, আর সেই সাথে তিনি নিজের পরিকল্পনা বদলে সেই অঞ্চলেই গড়ে তুললেন ছোট ছোট কুটির শিল্পকেন্দ্র। তিনি বুঝতে পারলেন মানুষের হাসি ও সুরক্ষা নিশ্চিত করাটাও এক মহৎ শিল্প। কয়েক বছর পর যখন তিনি সফলভাবে কাজটি শেষ করে রাজধানীতে ফিরলেন, তখন তার মুখে ছিল এক নতুন দীপ্তি। রাজা মহেন্দ্র তাকে বুকে টেনে নিয়ে বললেন, আমি জানতাম তুমি পারবে। শিল্পনগরী হয়তো একদিন হবে, কিন্তু তুমি আজ যা অর্জন করেছ তা এক রাজার প্রকৃত দায়িত্ববোধ। আর্জন হাসলেন। তিনি বুঝতে পারলেন পিতার আদেশ মেনে নেওয়ার মাধ্যমে তিনি কেবল নিয়তির পথেই হাঁটেননি, বরং নিজের ভেতরের এক শক্তিশালী ও দায়িত্বশীল নেতাকে আবিষ্কার করেছেন। গল্পের মূল শিক্ষা। গল্পের মূল শিক্ষা হল, কখনো কখনো আমাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা বা স্বপ্ন ত্যাগ করে কর্তব্য বা গুরুজনের আদেশ মেনে নিতে হয়। এই বাধ্যতা প্রথমে কষ্টের মনে হলেও এর মাধ্যমে আমরা দায়িত্ববোধ, আত্মত্যাগ ও বৃহত্তর কল্যাণের গুরুত্ব বুঝতে পারি। সঠিক পথে নিষ্ঠার সাথে কাজ করলে সেই কঠিন পরিস্থিতি আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা ও সফলতার কারণ হয়ে দাঁড়ায়।